এই শান্তশিষ্ট শহরটা যখন অশান্ত হয়ে যায়, যখন বেড়ে যায় চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, আর এর অন্যতম কারণ হয়ে দাঁড়ায় বরিশালের পুষ্পা, যার কারণে বরিশাল মানুষের রাতের ঘুম হারাম হয়ে যায়।
পুষ্পরাজ ঝুঁকেগা নেহি সালে। শালা সালফি দিবাঙ্গি।
পুষ্পা বাবা, আপনি এই জায়গায় আপনারা হাঙ্গা মাঠ বিস্তাইতেছি, চারটে কুত্তা ছাড়া কিছু দেখি না। উম বন্ধ হয় কিসের? মাঠেই কাম সারছেন, বাসার যদি থুইয়া মাঠেই কাম সারেন, বদনি দিয়ে পানি ভরা পুলো, আর কি সারছেন?
পুষ্পা ঝুঁকেগা নেহি। পুষ্পার নাম শুনলেই সবই পরিষ্কার হয়ে যায়, পানি খরচ করার দরকার নাই। পুষ্পবাও যাইতে আছে, মুরব্বী কি দেখে নাই সালাম কালাম দেওয়া লাগে?
এই মুরব্বী, পুষ্পা বাবু কাছে খাড়াইন না, আপনার সালাম কালাম দেওয়া লাগে না?
তুই কে রা? তুই কে রা? তোরে দেয় চোরের না হান।
পাশে কেটা দেখেন না?
হুম, ওরে দেয় পকেট মারেন না।
ও কি কইলে?
যা যা, সকালবেলা মাথা মাথা গরম আছে, খাবার সুবার মারমু দৌড়ার ওসামু আইছে পুষ্প মারাইতে আইছে এই জায়গায়।
পুষ্পা বাবু বেশি কিছু কইন না, দেখছেন মুরব্বী এমনি মগ উপরে রাগ হইয়া আছে। হ্যাঁ, রাগ মনে করে একশো পার্সেন্ট হইয়া আছে। আম্মেরে ওসাইবে, মোরে ওসাইবে, দুইজনের দুইটা পাশা দেবে। হ্যাঁ।
পুষ্পরাজ ঝুঁকেগা নেহি।
আইছে ঘরেতে পুষ্পা আইছে, ডৌর হয়ে আইছে।
চাচাই কি কইলে?
এ মুরব্বী এদিকে আসেন।
কি হইছে? আয় বলাম তো সকা।
আমি কইলেন কি?
আরে কইবে কি ঘরেতে ভরে কইবে কি?
কি কইলেন?
কইছি ঘরেতে ভো ডৌর ভো, কি হইছে?
এ মাউগর ভোতরে কি কি ব্যাপার?
বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
জয়েন্টে জয়েন্টে ব্যথা, কি কলে ইমাটি ব্যথা। আমি এখন চেয়ারম্যানের দ্বার যামু, ঘরেতে পুষ্পা আমার ছত্রিশটা কূপ মারছে।
পুষ্পা বা হয়তো চেয়ারম্যানের দ্বারা দেয়, আম্মেও মারি খাইবেন, মুইও মারি খাইম।
পুষ্পরাজ ঝুঁকেগা নেহি। তুই কেমন করে ভাবলি চেয়ারম্যানের সামনে আমি ঝুঁকমু? ওই ডৌয়াটা আমার দিয়ে হইবে না।
চেয়ারম্যান সাহেব, এই বাগান দোকান সবই আপনার দখলে।
এই মাঞ্জার, এই এলাকার চেয়ারম্যান তুই না আমি? এখানে বইবি কেডা?
চেয়ারম্যান সাহেব, কথাটা আসতে বললেই হয়তো আমি এমনি উঠে যাইতাম।
এটাও আবার কইয়ে দেওয়া লাগবে, অগো শিখাই দেওয়া লাগবে। আমি এগুলো নিয়ে আর পারি না।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন?
হয় বাড়তে তো আছি, তুই মেয়া তুমি কেডা কও দেই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কি মনে হয় আইলা?
খবর টবর কিছু শুনছেন?
না কইলে হুনমু কেমনে মেয়া, কবাইবে তো হুনমু।
তিন দিন আগে পুষ্প দিয়ে আমারে ছত্রিশটা কোপাইয়া থই নাই, আমি দি চোদ্দ দিন হাসপাতালে ভর্তি।
অ কইলে কি মিয়া? হ্যাঁ তুমি অ কইলে কি? দাদা কলে কয় কি হনছো? ও বলে পুষ্প বলে আরে তিন দিন আগে কোপাইছে বলে, চোদ্দ দিন আগে বলে ও বলে হাসপাতালে ভর্তি হলে। এই যে কোনো জেতা মানে হতে পারে বেটা কফি। যাও মেয়া যাও, ফার্দার আর কোপা কপির বিচার আর আমার দ্বারা বানা, তোমার মারছে হ্যাঁ আমি পরে এক মনে যাও।
ইজ্জত পাইলাম না।
ওরে পুষ্পা ভাই ওরে রে রে, আম্মে সারা মোর আর কেহ নাই ওরে রে রে।
তোর কান হুন্না রে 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 বুসা বাইরো চোখে কুইন্ডা পানি পড়ে রে রে রে।
বস, এভাবে যদি মোরা চুরি চেষ্টামি করতে থাকি একদিন তো মোরা কোটিপতি হব।
পুষ্পরাজ ঝুঁকেগা নেহি, এটা তো ঠিক কথাই বলছো।
চেয়ারম্যান সাহেব, পুষ্পারে ধরার জন্য লোক পাঠাইছি। চেয়ারম্যান সাহেব, শুনলাম ঘরের গিন্নি বলে ওই জায়গায় দিয়েছে।
এই ফালতু কথা তোরে কইছে কিনা? আমার গিন্নি হানে বেশ তোরে কইছে কিনা ফালতু কথা? এ ওই আমি ওই তরকারি খেতে গেছিলাম পাকের ঘরে বেড়া, এবারে যে আমার তরকারিতে লবণ কুটিতে কমেছে, এর মধ্যে এবারে এটা দিলে গেলে পাকের ঘরে বেড়া, ওই খুন্তি দিয়ে আমি পাড়া দিতে দিলে দেয়, ওই গরম খুন্তি দিয়ে আমার এখানে লাগছে বেড়া।
ও
হেরমার খবরটা তো ভালোই রাখতে পারছো, পুষ্পর দিকে তো তোর নজর রাখতে কইছি, তুই রাখছো? এই বেড়া, তোর যে পুষ্পরে ধরিয়ে আনতে কইছি, তার তুই হরযোগী আর লোক লোক পাঠাইছো?
চেয়ারম্যান সাহেব, ফোন দিছি, ধরিয়ে নিয়ে আসতে আছে, কিন্তু পুষ্পারে আনা সম্ভব না, ওর যে শরীর, ওর চেলারে নিয়ে আইতেছি, ওর চেলার জন্য অনেক মায়া, ও এমনি আসবে।
বস কেরা আইতেছে?
এই পুষ্পাকে জায়গায় নিয়ে যাও।
পুষ্পরে মোর দ্বারা হইবে না, মুই সেলারে জাগালেই পুষ্প এমনি আইবে এনে।
এ কি করে?
আম্মের কামাই আমি আইবি।
শয়তান মাউগর ফুলের ফুরা মরে স্যার, পুষ্প ভাই আইলে কিন্তু।
এইটি কোনো কাম হইলো? পুষ্পপাল চেয়ারম্যানের দ্বারা কটকাই গেল।
পুষ্প ভাই, আমি এখনো বলদের নাম খাড়াই হয়েছেন, শয়তান দুইটা মরে লইয়া যায়। বাঁচাও বাঁচাও বাঁচাও, ছাড় শয়তান ছাড়, আমাকে ছেড়ে দে। বলদের কথা কইলে ও নেহাপারে মোর জায়গায় নিতেছে। এই গোলমার ফতজ্ঞর কি বাব্বাই নাই? মোরে ছাড়। পুষ্প ভাই আস্তে আস্তে তোদের একটাকেও ছাড়বে না কোথাও মরার জন্য। মাউগার পড়া কি হল, আমার লঙ্গিটা খুললে লাইলে।
এ কানাই ভাই, মালদার তো ধরে লইছি। তুই এখানে খাড়া, এক পা লড়বি না, চেয়ারম্যান আইতেছে তোকে বিচার করবে।
আমার চেলাটা ধরে নিয়ে গেল, যত চুরি শাস্ত্র আমি সব তোরে নিয়েই করি, ওরে ছাড়া তো আমি অসল। যে কোনো মূল্যেই হোক ওরে আমার আনতেই হবে চেয়ারম্যানের কাছ থেকে।
এইটাই বইবে চেয়ারম্যান, ওইটাই বইবে মহিলা মেম্বার, এইটাই বইবে মেম্বার, আমি বমু কোন জায়গাটায়?
এ খরাচ্ছে না, তোর জায়গাটা ওইখানে।
হ্যাঁ ঠিকই আছে, এই জায়গাটাই বই।
এ চেয়ারম্যান চেয়ারম্যান আইতেছে।
এ বরিশালে কি কোনো নেতা আছে? এ কোন সে নেতা? চাল চোর কেনা, ডাল চোর কেনা?
এই তোর কি এই কথা কইছি কইছি?
চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব আবার একদিন বলবো। আজকের এই সভায় উপস্থিত রয়েছে আমার অভিভাবক, দক্ষিণ বাংলার কৃতি সন্তান Lablu chairman, Lablu chairman, Lablu chairman. আরো উপস্থিতি রয়েছেন Abul member, Abul member, Abul member. এখন যার কথা না বললেই নয়, দয়া করে যদি কেউ হাতটা বাঁধিয়ে থাকে হাতটা ছাইড়ে দেন। আপনার আমার নয়নের মণি, আপনার বউ আমার বউ, নীলা মেম্বার, নীলা মেম্বার, নীলা মেম্বার।
এই বেয়াদব, শুনছেন মেম্বার সাহেব, শুনছেন? এই বেয়াদব কয় কি? নীলা ম্যাডাম, জামাই কি বাড়তে আছে?
জি না, ঢাকা গেছে।
তো রাত্রে জামু অনে দরজাটা একটু খোলা রাখতেন, চাইরেন চাউল আমার বাড়ি পৌঁছাই দিমু অনে।
আচ্ছা ঠিক আছে।
এই মেম্বার সাহেব, তোমার এদিকে কোনো কান দেওয়ার কাম নাই। তোমার ডাকছি সালিশিতে, তুমি শুধু সালিশি করো, তোমার এদিকে কোনো দরকার নাই। এবার ওই উত্তর পাড়ার কাঞ্চন মেয়ের একটু ভোলাই লইয়া যা।
এ কাঞ্চন দুদু এদিকে আন।
ও মেয়ে এক কাম শোন, তা কি হয়েছে আমি ঘটনাটা খুললে কন।
হেন্না গো, আমি রাস্তায় দেখি যাওয়া ধরছি, হয়তো পুষ্পা আমার মানিজ্জত মারিয়ে দিয়েছে, আমার মানিজ্জতটা মারিয়ে দিয়েছে।
চেয়ারম্যান সাহেব আমার কথা আছে, পুষ্পরাজ ঝুঁকা নেহি সালে। শোনেন, মুরব্বী যা কইছে একটাও সত্য না, একশো পার্সেন্ট মিথ্যে কথা।
আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন জালেক, আমার খারার উপরে মিথ্যে বানাই দিলে।
অ বুঝছি, তুমি যে কদ্দুর দুধের ধোয়া আমি জানি। এবার এদিকে আয়,
চেয়ারম্যান সাহেব ডাকছেন?
আমচলাটা রেডি কর, যা আমচলাটা লই আয়।
চুরি চেষ্টা আমি অনেক করছি, আজ মনে হয় আর রক্ষা নাই। আজ মনে হয় চেয়ারম্যান ওই আমসলার দিয়ে আমারই সরাইবে।
এই বিপদ থেকে আমার বউ ছাড়া আমার কেউ রক্ষা করতে পারবে না।
হুম, এই মাতারির লাগে যদি একটু ড্যান্স করতে পারতাম।
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
একসাথে।
আমার কি অবস্থা হইবে? বেগানা পুরুষ আমার শুইছে, এখন আমি কি করবো? বেগানা পুরুষ আমার গায়ে হাত দিয়েছে চেয়ারম্যান সাহেব।
আমার তারি আমার তারি থামো দেই, থামো, কি হয়েছে আমার ব্যাপারটা দেখতে হইবে, আমার বুঝতে তো হইবে ব্যাপারটা।
বেগানা পুরুষ, আপনি দেখবেন কোন সময় বেগানা পুরুষের দিকে আমার সব কিছু লইয়ে গেছে, আমার গায়ে হাত দিয়েছে। আমার স্বামী ছাড়া আমার গায়ে কেউ হাত দিতে পারে না এখন পর্যন্ত।
যা হইছে হইছে, ব্যাপারটা আমি দেখবো। মানে ও মাতারি, তোমার সমস্যাটা কি তুমি কও এখন।
পুষ্কর।
এই গৌনার ভাই দৈনিক রাইতে আইয়া পানি খরচ করে না কিছু না, আইয়া আমার দ্বারে গরু ঘুমায়, আবার কইলে কইবে কি ঝোঁকে কেন আইয়া হোসই না, এই অবস্থা আইয়া রাইতে ঘুমায়, এই গন্ধ কেডা সহ্য করবা? গৌনার ভাই
এবার এদিকে আয়,
চেয়ারম্যান সাহেব ডাকছেন?
আমচলাটা রেডি কর, যা আমচলাটা লই আয়।
বেডি, আজ বাসায় যাই এলই বেডি, তোরে যা করমু।
আইয়া লইয়া আমি আর ঘর করতে পারবো না, যা করার আপনি করেন।
এই এদিকে আয়, এখানে খারা, খারা একটু বসু, এখানে খারা, এই চলাটা দেখ।